হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যারামেলাইজ দুধ দিয়ে তৈরি করা শাহি টুকরা। নর্মাল শাহি টুকরা চেয়ে এই শাহি টুকরা টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে থাকে, কেননা এটি ক্যারামেলাইজ দুধ দিয়ে তৈরি করা শাহি টুকরা। বাড়িতে যদি দুধ, ব্রেড এবং চিনি থাকে তাহলে আপনারা খুব সহজেই এই সুস্বাদু রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। হঠাৎ করে যদি বাড়িতে গেস্ট আসে তাহলে ঝটপট আপনারা এই দারুণ সুস্বাদু রেসিপিটা তৈরি করতে পারেন। এই শাহি টুকরা খেতে যেরকম সুস্বাদু, এর রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ। চলুন তাহলে দেখে নেই খুব অল্প সময়ে বাড়িতে আপনারা কিভাবে দারুণ সুস্বাদু এই ক্যারামেলাইজ শাহি টুকরা তৈরি করতে পারবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে ব্রেড। আমি এখানে আট টুকরা ব্রেডের স্লাইস নিয়েছি এবং ব্রেডগুলো এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্লাস শেপ করে এভাবে করে কেটে নিলেই আমাদের ছোট ছোট চারটি টুকরো তৈরি হয়ে যাবে। একটি ব্রেড থেকে আমরা এভাবে করে কেটে চারটি টুকরো তৈরি করে নেব। এভাবে করে সবগুলো ব্রেড সুন্দর করে কেটে নেব। সবগুলো ব্রেড কাটা হয়ে গেলে চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি যেহেতু এখন গরমের সময় তাই ঘিটা অ্যাভয়েড করে নর্মাল সয়াবিন তেল দিয়ে এই ব্রেডগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল দিয়েছি এবং এই তেল যখন গরম হবে তখন চুলার টেম্পারেচার একটু কমিয়ে দিয়ে এই ব্রেডগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রেডগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন ব্রেডগুলো আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার চুলায় একটি প্যান দিয়ে এর ভেতরে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ পানি। এই চিনি পানি লো ফ্লেমে সুন্দর করে জাল করতে থাকলে এক সময় আমাদের ক্যারামেল তৈরি হয়ে যাবে। ক্যারামেল এভাবে করে নেড়ে চেড়ে যখন ক্যারামেল ডিপ ব্রাউন কালার হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো দুধ। আমি এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম এবং এই দুধ খুব সুন্দর করে নেড়ে চেড়ে ক্যারামেলের সঙ্গে মিলিয়ে নেব। ক্যারামেল খুব ভালো করে মিলিয়ে নিয়ে এবার দিয়ে দেবো গোটা এলাচ এবং দারুচিনি তিন চার টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। আমি এখানে ছয় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টি বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম খেতে পছন্দ করেন তাহলে মিষ্টি কমিয়ে দিতে পারেন। আমি যে পরিমাণ চিনি দিচ্ছি তা এই আট টুকরা ব্রেডের জন্য কিন্তু পারফেক্ট হবে। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার এই সকল উপকরণ খুব সুন্দর করে নেড়ে চেড়ে দুধ ঘন করে নেব। আমি এখানে এক লিটার দুধ খুব সুন্দর করে জাল করে হাফ লিটার করে নেব। দুধ যখন এরকম প্রায় ঘন হয়ে যাবে তখন আমরা চুলা বন্ধ করে দেব এবং আমাদের শাহি টুকরার জন্য দুধ কিন্তু রেডি হয়ে যাবে। এবার নিয়ে নেব এক মুঠ পরিমাণ কাজু বাদাম। এই কাজু বাদামগুলো এভাবে করে সুন্দর করে একটু কুচি করে নেব। আমাদের ব্রাউন করে ভেজে নেওয়া ব্রেডের স্লাইসগুলো একটি পরিবেশন পাত্রে খুব সুন্দর করে এভাবে করে একটু সাজিয়ে নেব। এভাবে করে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমাদের তৈরি করা ঘন ক্যারামেলাইজ দুধ এই ব্রেডগুলোর উপর দিয়ে চামচ দিয়ে সুন্দর করে দিয়ে দেবো। এভাবে করে গরম দুধ দেওয়ার ফলে আমাদের ব্রেডগুলো কিন্তু সফট হয়ে যাবে। আমাদের ব্রেডগুলো ভাজার পর যে ক্রাঞ্চি ভাব রয়েছিল এই গরম দুধ দেওয়ার পরে সেই ব্রেডগুলো কিন্তু সফট হয়ে যাবে।
এভাবে করে সুন্দর করে এই ঘন দুধ ব্রেডগুলোর ওপর খুব ভালো করে ছড়িয়ে দিয়ে আমাদের কুচি করে নেওয়া কাজু বাদাম এই ব্রেডের ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এভাবে করে দুধ এবং কাজু বাদাম দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে পরিবেশন করব আমাদের শাহি টুকরা। এই শাহি টুকরা খেতে অত্যন্ত সুস্বাদু এবং এই রেসিপিটা আপনারা দেখতেই পেলেন কতটা সহজ। এই সহজ রেসিপি ফলো করে আপনারা বাড়িতে খুব সহজেই খেতে সুস্বাদু এই শাহি টুকরাগুলো তৈরি করে ফেলতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।